ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে বিজয় মিছিল করে বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা শাখা। উক্ত বিজয় মিছিলে উপজেলা ও পৌর উপজেলার বিভিন্ন দায়িত্বশীল কর্মী সমর্থকেরা অংশগ্রহণ করেন। মাওনা ফ্লাইওভার চত্বর থেকে শহীদ চত্বর পর্যন্ত সংক্ষিপ্ত বিজয় মিছিল করে দলটি। মিছিল শেষে শ্রীপুর উপজেলার দায়িত্বশীলগণ বক্তব্য রাখেন। এ সময় নেতারা একবার বাংলাদেশ খেলাফত মজলিসকে সুযোগ দেওয়ার জন্য জনসাধারণ ভোটারদেরকে আহ্বান জানান।
তাদের কাছে মসজিদ রয়েছে নিরাপদে, তাদের কাছে মাদ্রাসা রয়েছে নিরাপদে, লক্ষ লক্ষ ছাত্র মুসল্লি নিরাপদে রয়েছে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আর একটিবার শুধুমাত্র যেমন আপনারা পাশে ছিলেন, আর একটিবার আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে শুধু মসজিদ নিরাপদে থাকবে না, মাদ্রাসা থাকবে না, গোটা বাংলাদেশ নিরাপদে থাকবে, ঠিক কিনা?
উপজেলা সভাপতির বক্তৃতায় জুলাই অভ্যুত্থানে শাহাদত বরণকারী মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করার জোর দাবি জানান।
রাস্তাতে তিনজন মাদ্রাসার ছাত্রকে ফেসিবাদ সরকারের দোসররা তারা নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, ঠিক কিনা বলো? এই তিনজন সহ যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা শিক্ষকরা শহীদ হয়েছে তাদের তালিকা পেশ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের তালিকা পেশ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব হজরত মাওলানা আব্দুস সাত্তার, সভাপতি শ্রীপুর উপজেলা শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাওলানা মাসুদুর রহমান, সভাপতি গাজীপুর জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা শফিকুল ইসলাম রহমানী, সাধারণ সম্পাদক শ্রীপুর উপজেলা শাখা, মাওলানা হাদিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শ্রীপুর উপজেলা, মাওলানা আহমদুল্লাহ সাকিব, আহ্বায়ক শ্রমিক মজলিস গাজীপুর জেলা, মাওলানা আব্দুল হাই, সাধারণ সম্পাদক শ্রীপুর পৌর শাখা। এছাড়াও গাজীপুর জেলা ও শ্রীপুর উপজেলা বিভিন্ন দায়িত্বশীল ও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ফাঁসি ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, এই স্বৈরাচারের ফাঁসি চাই। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দিব না। এই শহীদের রক্ত বৃথা যেতে দিব না। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
জেলা সভাপতির বক্তব্য ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আর এই জুলাই আগস্টে এই বিপ্লবে ছাত্র জনতা শহীদ হয়েছে, স্কুল কলেজ এবং মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে। মাদ্রাসার ছাত্রদেরকেও জুলাই সনদে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। আমরা মাদ্রাসার ছাত্র যারা শহীদ হয়েছে তাদেরকেও জোর দাবি জানাচ্ছি যে তাদেরকে জুলাই সনদের অন্তর্ভুক্ত অবশ্যই করতে হবে।